ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি তোমাদের কাছে জান্নাতটা বিক্রি করব জান এবং মালের বিনিময়। বলেন কিসের বিনিময়? জান এবং মালের বিনিময়ে জান্নাতটা আল্লাহ তাআলা আমাদের কাছে দিয়ে দেবে। আল্লাহ তাআলা বলেন, তোমার কাছে আমি যা পাই তুমি আমাকে তা দিবা, তাহলে আমার কাছে তুমি যা পাও আমি তোমাকে তা দিয়ে দেব। সম্মানিত হাজিরিন, একটু খেয়াল করলে বুঝবেন, আপনি আলু কিনতে গেছেন বাজারে, আলু এক কেজি আলু দিয়েছে, আপনার কাছে ওই দোকানদার কি কিছু পায় কি পায় না বলেন? পায়। যদি 30 টাকা হয়, গতকাল আলু কিনলাম 30 টাকা কেজি, তাহলে এক কেজি আলু যখন দোকানদার আপনাকে দিল, দোকানদার আপনার কাছে 30টি টাকা পায়, দোকানদার আপনাকে দিল, কিন্তু আপনি দোকানদারকে 30 টাকা দিলেন না, অশান্তি হবে কি হবে না? অথবা দোকানদারকে আপনি টাকা দিলেন, দোকানদার আলু দিল না, বলেন তো দেখি অশান্তি হবে কি হবে না? আল্লাহ বলে, তুমি আমার কাছে যা পাও আমি তোমাকে তা দিব, তোমার কাছে যা আমি পাই সেইটা তুমি আমাকে দিবা। এখন বলেন তো দেখি, আল্লাহ বলে তোমার জন্য জান্নাত রেখে দিয়েছি, এই জান্নাত আমি তোমাকে দিব, তোমার কাছে যা পাই আমি সেইটা তুমি আমাকে দিবা। সেইটাই হলো নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, আল্লাহ পাকের হুকুম আহকাম। ঠিক কিনা বলেন? আমাকে তুমি দিবা না, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিব না, তুমি আমাকে ইবাদত দিবা না তো আমি তোমাকে জান্নাত দিব না। এই জন্য ইবাদত যদি কেউ না দেন তাহলে নিশ্চিত জেনে নেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জাহান্নাম রেখে দিয়েছে। ঠিক কিনা বলেন? এই জন্য যার কাছে যা পায়, দেখেন স্বামী স্ত্রীর কাছে যা পায়, যদি স্বামী স্ত্রীকে তা না দেয়, স্ত্রী স্বামীকে যদি না দেয়, সংসারে অশান্তি হয় না হয় না? আল্লাহ তাআলা বলেন, আমাকে ইবাদত দিবা না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা না, রোজা রাখবা না রমজান মাসে, অশান্তি আমি রব্বুল আলামিনের হবে না, যত অশান্তি একমাত্র তোমার কপালে হবে। ঠিক কিনা বলেন? আপনি যদি সারা জীবন আল্লাহকে সিজদা না দেন, রমজান মাসে একটা রোজা যদি না রাখেন, আল্লাহ তাআলা বলে, বান্দা আমার কোনো সমস্যা না, সমস্যা তোমার। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আধিক্যের প্রতিযোগিতায় আল্লাহ পাক বলেন তোমাদেরকে আধিক্যের প্রতিযোগিতায় ভুলিয়ে দিয়েছে পরকাল, আধিক্যের প্রতিযোগিতায় ভুলিয়ে দিয়েছে। এখন পরকালের চিন্তা আমাদের মনে আসে না।
বলে হাত্তা যুরতুমুল মাকাবির। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদম সন্তানের পেট কেউ ভরাইতে পারবে না, শুধুমাত্র কেবলমাত্র এই কবরের মাটি দিয়া ভরবে।
বলেন, সন্তানের পেট কেউ ভরাইতে পারবে না, শুধুমাত্র কেবলমাত্র এই কবরের মাটি দিয়া ভরবে।
ঠিক কি না বলেন?
ঠিক কি না বলেন?
বলেন তো, আপনাদের আমাদের এই নড়াইলের ভিতরে একজন ধনী ব্যক্তি পাইছেন?
বলেন তো, আপনাদের আমাদের নড়াইলের ভিতরে একজন ধনী ব্যক্তি পাইছেন?
বলে বাবা আমার মেলা টাকা পয়সা হয়ে গেছে, বাবা আমি এত টাকা পয়সা এত সম্পদ কি আর হো, তোমরা গরিব মিসকিন যারা আসো বা কিছু সম্পদ লাগবে যাকে তোমরা ভাগ্য করে নিয়ে যাও।
বলে বাবা আমার মেলা টাকা পয়সা হয়ে গেছে, বাবা আমি এত টাকা পয়সা এত সম্পদ কি আর তোমরা গরিব মিসকিন যারা আসো বা কিছু সম্পদ লাগবে তাকে তোমরা ভাগ করে নিয়ে যাও।
এরা আবার আসে না স্যার একজন?
এরা আবার আছে না স্যার বলছেন?
কেন নেই?
কেন নেই?
আপনাদের ওই পাড়ায় নেই?
আপনাদের ওই পাড়ায় নেই?
ওই পাড়ায় সারা বাংলাদেশের মধ্যে একজন পাবেন না, ঠিক না?
ওই বাংলাদেশের মধ্যে একজন পাবেন না, ঠিক না?
আল্লাহ তাআলা বলেন, নবীজির ভাষায় এরকম, যার সম্পদ যত বেশি সে তত বড় গরিব।
আল্লাহ তাআলা বলেন, নবীজির ভাষায় এরকম, যার সম্পদ যত বেশি সে তত বড় গরিব।
গরিব মানে যার যত প্রয়োজন তাকে গরিব বলা হয়, ঠিক কিনা বলেন?
গরিব মানে যার যত প্রয়োজন তাকে গরিব বলা হয়, ঠিক কিনা?
যার যত বেশি প্রয়োজন সে তত বেশি গরিব।
যার যত বেশি প্রয়োজন সে তত বেশি গরিব।
দেখবেন একজন ব্যক্তি ভ্যান চালায়, ওকে যদি বলা হয় ভাই কয় টাকা হইলে তোমার হবে, সর্বোচ্চ বলবে 5 লাখ টাকা, নাই 10 লাখ টাকাই বলো, ওর বেশি তো ও হবে না, ও 10 লাখ টাকার বেশি ও হবে না, আমার কুড়িটা ঠিক করতে পারলে আমার হয়ে যায়।
দেখবেন একজন ব্যক্তি ভ্যান চালায়, ওকে যদি বলা হয় ভাই কয় টাকা হইলে তোমার হবে, সর্বোচ্চ বলবে 5 লাখ টাকা, নাই 10 লাখ টাকাই, ওর বেশি তো ও হবে না, ও 10 লাখ টাকার বেশি ও হবে না, আমার ঠিক করতে পারলে আমার হয়ে যায়।
আরেকজন শিল্পপতি, তাকে যদি বলে হয় ভাই তোমার কত টাকা লাগবে, বলে ভাই রে আমার 24 তলা বিল্ডিং আছে একখান, আরো একখান 24 তলা বিল্ডিং এর দরকার, ঠিক কিনা বলে?
আরেকজন শিল্পপতি, তাকে যদি বলে হয় ভাই তোমার কত টাকা লাগবে, বলে ভাই আমার 24 তলা বিল্ডিং আছে একখান, আরো একখান 24 তলা বিল্ডিং। ঠিক কিনা?
আমার 24 তলা বিল্ডিং আছে, আরো একটা 24 তলা বিল্ডিং এর দরকার, সুতরাং আরো একটা 24 তলা বিল্ডিং যদি আল্লাহ কোনো কায়দায় দিয়ে দেয়, তখন বলে ভাই রে আরো দুইটি 24 তলা বিল্ডিং হলে ভালো হয়, আরো দুইটা দেবে, 4টা 24 তলা হবে।
আমার 24 তলা বিল্ডিং আছে, আরো একটা 24 তলা বিল্ডিং এর দরকার, সুতরাং আরো একটা 24 তলা বিল্ডিং যদি আল্লাহ কোনো কায়দায় দিয়ে দেয়, তখন বলে ভাই রে আরো দুইটি 24 তলা বিল্ডিং হলে ভালো হয়, আরো দুইটা দেবে, চারটা 24 তলা হবে।
তখন বলবে ভাই রে আরো 4টা 24 তলা বিল্ডিং হইলে আমার ভালো হয়।
তখন বলবে ভাই রে আরো চারটা 24 তলা বিল্ডিং হইলে আমার ভালো হয়।
এই জন্যে আল্লাহ তাআলা বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, আদম সন্তানের পেট একমাত্র কবরের মাটি ছাড়া ভরবে না, ভরবে না।
আদম সন্তানের পেট একমাত্র কবরের মাটি ছাড়া ভরবে না, ভরবে না।
এ কারণে আমাদের কারো সময় নাই, সম্পদও আমাদের নাই, সময়ও আমার নাই।
এ কারণে আমাদের কারো সময় নাই, সম্পদও আমাদের নাই, সময়ও আমার নাই।
আল্লাহ বলে বান্দা তোমার সময় নাই, এর মধ্যে দিয়ে যে আমাকে সময় দিতে পারবা সে হলো মুমিন, ঠিক কিনা বলে?
আল্লাহ বলে বান্দা তোমার সময় নাই, এর মধ্যে দিয়ে যে আমাকে সময় দিতে পারবা সে হলো। ঠিক কিনা বলে?
তোমার সময় নাই, তুমি অভাবী, এই অভাবের মধ্যে দিয়ে তুমি দিনের রাস্তায় দিবা, তুমি হলো মুমিন।
সময় নাই, অভাবী, এই অভাবের মধ্যে দিয়ে রাস্তায়
তোমার সময় নাই নামাজ পড়ার, সময় নাই রোজা রাখার, ইবাদত বন্দেগী করার সময়।